আমাদের ছোট্ট সংসারটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। সবারই একটা ইচ্ছে থাকে তার নিজের সংসারটা একটু একটু করে সুন্দর করে সাজাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন কিছু জিনিস নিয়ে আসছি যেগুলো দিয়ে আমাদের রুমের লোকটা চেঞ্জ করে ফেলবো। এগুলো হলো ওয়াল বোর্ড, যেগুলো আরো অনেক আগেই আমি আনায় রাখছি, কিন্তু সময়ের কারণে খুলতে পারি নাই। প্রতিটা মেয়েরই তার সংসার নিয়ে অনেক চিন্তা ভাবনা থাকে, ঠিক তেমনই আমাদের ছোট্ট সংসারটা নিয়ে আমাদের অনেক আশা আর স্বপ্ন আছে। ভাবা যায় কিছুদিন আগেও এই সেই মেয়েটা যাকে কিনা তার মা নিজের হাতে খাওয়ায় না দিলে সে খেত না, আর এখন দেখেন পুরো সংসারের দায়িত্বটা সে নিজে একাই কাঁধে নিয়ে নিছে। আসলে সময় সবাইকেই পরিবর্তন হতে বাধ্য করে। শুধুমাত্র সাইফানের দিকে তাকিয়ে আমরা আমাদের সব কষ্ট ভুলে গেছি। যাই হোক, এখন ওয়ালবোর্ড গুলো এক এক করে খুলতেছি আর দেখতেছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি আর সুমাইয়া মিলে অনেকক্ষণ ধরে পছন্দ করে এই ওয়ালবোর্ড গুলো আমরা অর্ডার করি। আপনারাও চাইলে আপনাদের বাসার ফাঁকা দেয়ালে প্রাণ ফেরাতে ব্যবহার করতে পারেন এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল ক্যানভাস। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো তারা তাদের বোর্ড হিসেবে RFL এর PVC board use করেছে এবং Japanese ECO-INKJET Print করা, সুতরাং কালারে রয়েছে 10 বছরের গ্যারান্টি। ওয়ালে লাগানোর জন্য পেছনে রয়েছে হাই কোয়ালিটির বোথ সাইড ট্যাপ। এই ওয়াল ক্যানভাস গুলোর সাইজ হচ্ছে 48 বাই 24 ইঞ্চি। তাদের এই ওয়াল ক্যানভাস গুলোর একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, এগুলো 100% ওয়াটার এবং ডাস্ট প্রুফ। লাগানোর জন্য দুই সাইডে ট্যাপ থাকার কারণে দেয়ালে ড্রিল করার ঝামেলা নাই। এত সুন্দর ওয়াল ক্যানভাস গুলো আমরা অর্ডার করছি Print Valley Facebook page থেকে। তাদের পেজে গেলে আপনারা আপনাদের মনের মতো আরো অনেক সুন্দর সুন্দর ওয়াল ক্যানভাস পেয়ে যাবেন। আমরা আমাদের পছন্দ অনুযায়ী তিনটা ওয়াল ক্যানভাস নিছি, যেগুলো এক এক করে এখন আমরা লাগাবো। একটা বিষয় আপনারা অনেকেই বলতে পারেন যে সুমাইয়া কেন বোরখা পরে আছে। আমরা বাহির থেকে বাসায় আসার পর সুমাইয়া এই ওয়াল ক্যানভাস গুলো দেখার পর ড্রেস চেঞ্জ না করে লাগানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। পিকের মধ্যে আমি যেমনটা দেখছিলাম তার থেকেও আরো বেশি সুন্দর লাগতেছে ওয়ালের মধ্যে এই ক্যানভাস গুলো লাগানোর পর। এটা ছিল সুমাইয়ার নিজের পছন্দের, তার পছন্দেরটাই সে আগে লাগাইছে। সুমাইয়া বলতেছে যে তুমি কি পছন্দ করে আনছো, তোমার থেকে আমারটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। আমি বললাম যে আমারটা লাগানোর পরেই বলা যাবে যে কারটা আসলে সুন্দর হয়েছে। সত্যি বলতে সবগুলা ওয়াল ক্যানভাসই আমার কাছে অনেক বেশি জোস লাগতেছিল। অর্ডার করার সময় আমি কোনটা রেখে কোনটা নিব কনফিউজড ছিলাম। সবগুলো ওয়াল ক্যানভাসই এত সুন্দর লাগতেছিল, আমার মন চাইতেছিল যে সবগুলো অর্ডার করে ফেলি। তারপরও 1.5 ঘন্টা ঘাটাঘাটি করার পর আমরা তিনটা ওয়াল ক্যানভাস চুজ করি। এখন আমি আমার পছন্দের যে ওয়াল ক্যানভাসটা অর্ডার করছি সেটা লাগাবো। এটা যেহেতু আমার নিজের পছন্দের ছিল তাই আমার পিসির সামনেই আমি এই ওয়াল ক্যানভাসটা ফিট করতেছি। নিজের ভালোবাসার মানুষটার সাথে মিলেমিশে নিজের ছোট্ট সংসারটা সাজানোর মাঝে যে একটা কি আনন্দ কাজ করে সেটা বলে বোঝানোর মতো না। বিয়ের আগে আমরা দুজন দুজনকে সবসময় বলতাম যে বিয়ের পর আমরা এটা করব এটা করব, আমাদের সংসারটাকে সাজাবো, কিন্তু এটা যে বাস্তব হবে সেটা আমরা কখনো ভাবি না। যাক আলহামদুলিল্লাহ আমরা দুজন দুজনকে পাইছি এবং আমরা আমাদের মতো করে ছোট্ট সংসারটা একটু একটু করে সাজাচ্ছি। ফাইনালি গাইজ আমাদের দুই সাইডে দুইটা ওয়াল ক্যানভাস লাগানো কমপ্লিট। এখন আপনারাই বলবেন দুইটা ওয়াল ক্যানভাসের মধ্যে কোনটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। আমার কাছে তো সবগুলা ক্যানভাসই জোস লাগতেছিল, তারপর আমি যেটা পছন্দ করছি সেটা আমার কাছে একটু বেশি ভালো লাগার কারণ হচ্ছে এটার মধ্যে একটা পরন্ত বিকেলের ছোঁয়া আছে। তারপর আপনারা কমেন্ট করে জানাবেন কার পছন্দটা সব থেকে ভালো ছিল। যাই হোক, এখন আমাদের লাস্ট আরেক